আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে। কৃষ্ণচন্দ্রপুর বিবেকানন্দ ময়দানে অনুষ্ঠিত হল সবলা মেলা। দক্ষিণ 24 পরগনা মথুরাপুর 1 নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর বিবেকানন্দ সেবা সংঘের মাঠে অনুষ্ঠিত হল সবলা মেলা। এই মেলাটি চলবে 29শে ফেব্রুয়ারি থেকে 4 মার্চ পর্যন্ত। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাননীয়া বঙ্কিম হাজরা মহাশয়, পূর্ণ মন্ত্রী সুন্দরবন বিষয় দপ্তর, মাননীয়া শ্রীমতী শচী রানী নস্কর, কর্মাধ্যক্ষ নারী শিশু কল্যাণ এবং ত্রাণ স্থায়ী সমিতি দক্ষিণ 24 পরগনা, অঞ্জন ঘোষ মহকুমা শাসক ডায়মন্ড হারবার, অনিশ দাশগুপ্ত IAS অতিরিক্ত জেলা শাসক দক্ষিণ 24 পরগনা, শ্রীমতী নীলিমা মিস্ত্রি বিশাল সভাধিপতি দক্ষিণ 24 পরগনা, ডাক্তার অলোক জলদাতা বিধায়ক রায়দিঘি, জয়দেব হালদার বিধায়ক মন্দির বাজার, দিলীপ মণ্ডল রাষ্ট্রমন্ত্রী পরিবহন দপ্তর, সুমিত গুপ্ত জেলা শাসক দক্ষিণ 24 পরগনা, বাপি হালদার খাদ্য বিষয়ক দপ্তর দক্ষিণ 24 পরগনা এবং অন্যান্য ব্যক্তিবর্গগণ। ঢাকি এবং আদিবাসী নৃত্য সহযোগে অতিথিদের প্রারম্ভ অভ্যর্থনায় ঢাকি এবং আদিবাসী নৃত্য সহযোগে অতিথিদের অভ্যর্থনা করা হয়। পতাকা উত্তোলন এবং কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের ছাত্রছাত্রীদের NCC এবং NSS অভিবাদন গ্রহণ করা। তারপর অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করলেন বঙ্কিম হাজরা মহাশয়। অন্যান্য ব্যক্তিবর্গগণও উপস্থিত ছিলেন। তারপর অনুষ্ঠানের সূচনা হয় নৃত্য পরিবেশন করার মাধ্যমে। রূপকথা যাদবপুরের সহযোগিতায় নৃত্য পরিবেশন করা হয়। সমস্ত মন্ত্রীদের ফুল চন্দন এবং উত্তরীয় ব্যাচ এবং মেমেন্টো সুন্দরবনের মধু দিয়ে এবং জয়নগরের মোয়া দিয়ে অভ্যর্থনা করা হয়। এই সবলা মেলাটি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় প্রায় 5 দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে মানুষের কাছে উপস্থাপনা করবে। প্রায় 29টি স্টলের মাধ্যমে নানান সামগ্রী বিক্রয় হয়।
তানার উদ্যোগে, তানার অনুপ্রেরণায় আজকে সারা রাজ্য জুড়ে একেবারে পিছিয়ে পড়া মহিলা যারা ছিল সমাজে, তাদেরকে অবহেলা করা হতো একটা সময়। 2011-এর পরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পরে তিনি দেখলেন মায়েদের কল্যাণের জন্য, মায়েদের স্বাবলম্বী করার জন্য, স্বনির্ভর করার জন্য স্বনির্ভর প্রকল্পটাকে আনন্দধারা প্রকল্প নাম দিয়ে তিনি যেভাবে মায়েদের পাশে দাঁড়িয়ে আজকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যেমন করেছে, সাথে সাথে স্বনিযুক্তি প্রকল্পের মাধ্যমে স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে যেভাবে মায়েদেরকে তিনি স্বাবলম্বী করেছেন, আজকে তার প্রকৃত উদাহরণ আপনারা দেখছেন। এখানে প্রায় 60টার মতো স্টল এই সবলা মেলায় উপস্থিত হয়েছে। প্রত্যেকটা মায়েরা যারা বিভিন্ন গোষ্ঠীর স্বনির্ভর গোষ্ঠীর মহিলা, তারা নিজেদের তৈরি সামগ্রী নিয়ে আজকে তারা পসরা সাজিয়ে বসেছে এবং একটা মেলায় রূপ দিতে পেরেছেন এই জেলার পক্ষ থেকে। একটা জেলার যে স্বনির্ভর গোষ্ঠী আছে এবং তারা যে তাদের উৎপাদিত পণ্য সেটা একটা মেলায় রূপ দেওয়া যায়, সেটা কিন্তু তারা প্রমাণ করলেন। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা চেয়েছিলেন আজকের বাস্তবে তার সার্থক হয়েছে বলে আমরা মনে করি এবং আমরা আন্তরিকভাবে প্রত্যেককে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই যে এইরকম একটি প্রকল্প নেওয়ার জন্য গ্রাম বাংলার মানুষের জন্য প্রত্যন্ত সুন্দরবন এলাকায় যেভাবে মায়েরা এগিয়ে এসেছেন, আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই সকলকে।
কতদিন চলবে?
5 দিন চলবে মেলাটা। বিভিন্ন আবৃত্তি প্রতিযোগিতা থেকে শুরু করে যাত্রাগান থেকে শুরু করে বাউল থেকে শুরু করে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম থেকে শুরু করে একদিকে তো মায়েরা নিশ্চিতভাবে ব্যবসা করবেন, অন্যদিকে মনোরঞ্জন সকলের জন্য থাকবে। বাংলা কৃষ্টি সাংস্কৃতিক পরম্পরাকে বজায় রেখে এই মেলা চলবে 5 দিন ধরে।
দাদা, স্বনির্ভর প্রকল্পকে কেন্দ্র করে যে
জায়গার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন যে এজেন্সি রয়েছে, সেটা মঞ্জুষা হতে পারে, তন্তুজ হতে পারে, বিভিন্ন কোম্পানি তারা ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের সাথে হাত মিলিয়ে তারা, আপনারা যদি উত্তরাপনে যান সেখানে দেখবেন স্বনির্ভর গোষ্ঠীর জন্য মঞ্জুষা একটা আলাদা করে স্টল তারা সাজিয়ে রেখেছে। মায়েরা যারা তাদের যে পণ্য, সেই পণ্য সেখানে সেই মঞ্জুষার মাধ্যমে, কাউন্টারের মাধ্যমে তারা বিক্রি করতে পারছেন। সাথে সাথে রাজ্যের বিভিন্ন প্রান্তে এইরকম মেলা করে, সৃষ্টিশ্রী মেলা, সবলা মেলা, কোথাও সরস মেলার মাধ্যমে সেই সমস্ত পণ্য সামগ্রী বিক্রি করার সারা রাজ্য জুড়ে তারা একটা কিন্তু একটা এ তৈরি হয়েছে।
আপনার পরিচয়টা একটু যদি।
বাপি হালদার, কর্মাধ্যক্ষ, দক্ষিণ চব্বিশ জেলা।
সবলা মেলাটা আমাদের এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব পরিকল্পনায় যে রাজ্যের নিজস্ব একটা মেলা হয় রাজ্যে, এছাড়া প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে সবলা মেলা হয়ে থাকে। আমার খুব ভালো লাগছে যে দক্ষিণ চব্বিশ পরগনার যে সবলা মেলাটা সেটা আমার এই রায়দিঘি বিধানসভার মথুরাপুর ১ নম্বর ব্লকে এই কৃষ্ণচন্দ্রপুরে এখানে বিবেকানন্দ ময়দানে সেটা হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে এবং মথুরাপুর ১ নম্বর ব্লক ও পঞ্চায়েত সমিতির উদ্যোগে। এখানে তো আপনারা দেখছেন যে আমাদের মাননীয় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তিনি পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করলেন। আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাধিপতি মাননীয় নীলিমা বিশাল মিস্ত্রি মহাশয় উপস্থিত এখানে হয়েছেন এবং মাননীয় যে আমাদের এডিএম জি সাহেব আছেন, এবার সহসভাধিপতি থেকে আরম্ভ করে আমাদের সমস্ত কর্মাধ্যক্ষরা আছেন এবং এই দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিকরা আছেন। এছাড়া গোসাবা থেকে গঙ্গাসাগর পর্যন্ত আমাদের সুন্দর দক্ষিণ চব্বিশ পরগনা জেলার যতগুলো ব্লক আছে, বিভিন্ন ব্লকের যে সমস্ত এসএইচজি গ্রুপের মায়েরা যারা বিভিন্ন জায়গায় তারা তাদের হস্তশিল্পের স্টল দিয়ে থাকে, তারাও এখানে কিন্তু উপস্থিত হয়েছেন। বিভিন্ন দেখছেন সুদৃশ্য স্টলের মাধ্যমে তারা তাদের হাতে তৈরি কাজের জিনিসপত্রটা তারা প্রদর্শনী করছে এবং বিক্রি হচ্ছে। এবং সবথেকে ভালো লাগে যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের বাংলার মায়েদের, বাংলার বোনেদের, বাংলার নারীদের, তিনি যে তাদেরকে আর শুধু ঘরের মধ্যে আবদ্ধ, যে একসময় পুরুষ শাসিত সমাজে তারা ঘরের মধ্যে আবদ্ধ থাকতো, মাননীয় মুখ্যমন্ত্রী সেটা রিয়েলাইজ করে কন্যাশ্রীর মাধ্যমে যেমন নারী শিক্ষায়তন করিয়েছেন, সেরকমভাবে নারী ক্ষমতায়ন, এবার এসএইচজি গ্রুপ, আনন্দধারা, এদেরকেও আর্থিক সহযোগিতা করে তাদেরকে বিভিন্ন রকম ট্রেনিংয়ের মাধ্যমে আজকে তাদের কিন্তু নিজেদের মানে বিভিন্ন রকম ইনকাম জেনারেটিং প্রোগ্রামের মাধ্যমে তাদের সংসার চালানোর জন্যে তাদেরকে ব্যবস্থা করেছে। সেই সব গর্বিত মায়েরা যারা নিজের হাতের কাজ নিজেরা করেছেন ট্রেনিংয়ের মধ্য দিয়ে, তারা এই মেলার মাধ্যমে তারা সেগুলো বিক্রি করছেন, তাদেরকে নিজেদের পরিচিতি বাড়ছে এবং আমাদের এলাকার মানুষরা সেগুলো সুন্দর জিনিসপত্রগুলো তারা এই মেলায় কিনতে পারছে। একটা সুন্দর মেলবন্ধন কিন্তু আমাদের এই মেলায় হচ্ছে। অবশ্যই তার জন্য আমি আন্তরিকভাবে রায়দিঘির বিধায়ক হিসাবে রায়দিঘির জনগণের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই আমাদের মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তিনি এই জায়গাটা বেছে দিয়েছেন যে রায়দিঘি বিধানসভায় দক্ষিণ চব্বিশ পরগনা মেলাটা হবে, তাকেও আমি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সেই সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদকেও আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
মথুরাপুর থেকে ক্যামেরায় সৌরভ দাসের সাথে তপন কুমার দাসের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।